তানহা জিজ্ঞেস করেছেন, স্ত্রীর কি তালাক দেওয়ার ক্ষমতা আছে? জানতে হলে হাসানুল হক ভাইকে ফলো করুন।
স্ত্রী তালাক দিতে পারে না, স্ত্রীর কোনো তালাকের ক্ষমতা নাই। তালাকটাকে যদি দেখা যেত, আমরা এভাবে উদাহরণ দিই, আমার হাতে একটা এটা মার্কার আছে, এই মার্কারটাকে মনে করেন এটা তালাক, এটাই তালাক। এটা আল্লাহ শুধুমাত্র একটা পুরুষকে দিয়েছে, কোনো স্ত্রীকে দেয় নাই। অর্থাৎ এই জিনিসটা শুধু একটা পুরুষের কাছে থাকবে, কোনো নারীর কাছে থাকবে না। তাহলে এই কথা বলার পরে প্রশ্ন আসে, তাহলে ওই যে নারীরা যে দেয়, তো কাজীর কাছে যে একটা নোটিশ পাঠায়, সেটা কি? সেটা হলো, একটা নারী যেহেতু তালাক দিতে পারে না, কিন্তু আল্লাহ তাকে এই যে এটা তালাক, এটা চাওয়ার ক্ষমতা দিয়েছে। সে তার স্বামীর কাছে এই তালাকটা চাইতে পারে যে তুমি আমাকে এটা দাও। সে যখন নোটিশ পাঠায়, সেখানে এইভাবেই লেখা থাকে যে তোমার সাথে আমার সংসার করা সম্ভব হচ্ছে না, তুমি আমাকে তালাকটা দাও। তাহলে কি হলো, যে স্ত্রী স্বামীর কাছে তালাকটা চেয়ে নিচ্ছে।